ইয়ো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের সবাইকে আবার welcome আমার মাইনক্রাফটের ব্র্যান্ড নিউ এপিসোডে। তো এর আগের এপিসোডে দেখছিলাম আমি একটা অটো সর্টিং মেশিন বানাইছিলাম, কিন্তু ওই মেশিনটা একটু ভাই সমস্যা দিতাছে, অনেকটাই সমস্যা দিতাছে ভাই, অনেকটাই। আর আমার এক্সপি দেখতে পারতেছো পঞ্চান্ন ভাই, বেশিক্ষণ খেলি নাই। আর এই যে আমার আর উপরে ওঠা লাগে না, আমি মানে এখান থেকেই সব মানে বানায় নিছি, মানে রিসেন্টলি নিয়ে চলে আইছি। এই যে এখানে টিপ দিলে মানে পোর্টাল অ্যাক্টিভ হয়ে যায়। ওই যে দেখতে পারতেছো পোর্টাল মানে অ্যাক্টিভ হয়ে গেছে। তো চলো পোর্টালটা এখন আপাতত বন্ধ রাখি, কারণ এটা চালু করা যাবে না, মানে চালু করলে সমস্যা ভাই। এইখানে গাদিরগুলা পরে যায় দেখছো। আর এই যে অটো সোটারটা মাহা বানাইছিলাম, তোমরা জানো অনেকে, মানে এটা ভাই কাজ করতেছে না, আমি বুঝতে পারতেছি না কিসের জন্য যে কাজ করতেছে না, আমি নিজেও জানি না ভাই। এই দেখো কি অবস্থা, দেখছো? একবার তোমরাই দেখো, মানে অটো সর্টিং মেশিনটা পুরো উল্টা পাল্টা কাজ করতেছে, মানে উল্টা পাল্টা বুঝতেছো, উল্টা পাল্টা একদম উল্টা পাল্টা কাজ করতেছে। আর বাইরে ওয়েদার দেখতে পারতেছো, মানে অনেকটাই মানে সুহানা। আর ভিডিওতে আগে বাড়ার মানে আগে যাওয়ার আগে তোমরা যারা যারা চ্যানেলে সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা অনেকে আমার টিকটক থেকে দেখো, মানে টিকটক পেজ থেকে দেখো, তো যারা যারা টিকটক থেকে দেখো চ্যানেলটা ফলো করে দিও। আর আমার টিকটক বায়োতে মানে আমার লিঙ্ক দেওয়া আছে ইউটিউবের, এখান থেকে সাবস্ক্রাইব করে দিতে পারো। তো আজকে নেদারে যাব, মানে নেদার ফোর্ট্রেসে যাবো না, ফোর্ট্রেসে না সরি, বেসন সিটি লুট করতে যাবো আজকে, মানে নেদারাইট বানাবো। তোমরা অনেকেই অনেক দিন ধরে ডিমান্ড করতেছো ভাই নেদারাইট বানাও। আর তোমরা একজনে কুত্তার নাম বলছো ভাই, কুত্তার নাম এরকম কুত্তার নাম বলো কেন ভাই, একটু ইউনিক নাম বলো না ভাই, যেগুলা শুনলেই ভাই অনেকগুলা মানে ভালো লাগবে। আর হ্যাঁ, আমি ফানি কথা ভাই বলতে পারি না ভাই, আমি বিল্ডে খালি ফোকাস দিই আর ফানি কথা বলতে পারি না। আর তোমরা যদি বলো ভাই তাহলে আমি চেষ্টা করবো বলার চেষ্টা করবো ফানি কথা। আর এক ভাই বলছিলা যে ভাই আর্মার সেট ফুল এনজারমেন্ট করো ভাই, বিশ্বাস করো চল্লিশ এক্সপি আমার কাছে, চল্লিশ চল্লিশ ষাট এক্সপি গেছে আমার ভাই, চল্লিশ চল্লিশ আশি এক্সপি গেছে ভাই সাব। ওই আর্মারে আমি কিচ্ছু ভালো পাই নাই, ভালো তো দূরে থাক ভাই, কোনো মানে তেমন পাই নাই। আর এই ফার্মটা কের জন্য যে কাজ করতেছে আমি নিজেও জানি না। আহ ভাই ফার্মটার খুব বাজে অবস্থা, এই শালাই দেয় না ভাই, এই শালাই দেয় না। এছাড়া খুব ভালো কাজ করতেছে। আর আমার এইসব ভিডিও যারা দেখো না অবশ্যই যারা চেক দিতে পারো। আর চলো তোমাদের সাথে আমি একবারে দেখা করবো নেদারে, তো চলো। আর হ্যাঁ, আমি একটু প্রিপেয়ার মিপেয়ার হয়ে গেছি। আর ওইখানে ওইটা দেখতে পাচ্ছ আমার সব বিল্ড আছে এখানে, মানে ছোটোখাটো সব বিল্ডই আছে। আর তোমরা বলো কি কি বানানি যায়, অ্যান্ড আমি সেই অনুযায়ী বানানোর চেষ্টা করবো। আর আরও কি কি বানানি যায় ওইটাও বলো তোমরা। চলো নেদারে চলা যাওয়া যাক। ও ভাই ভাই রে ভাই, এ কি অবস্থা bro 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 chill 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 bro chill. Oh my god ভাই রে ভাই, এ কি অবস্থা ভাই, এ তো তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছিল এখানে। এই দেখো শেষ। আর তোমাদের একটা কথা বলি, আমি সিড ম্যাপের ইউজ করতে মানে ইউজ করতেছি, মানে সিড ম্যাপ দেখা পরে আমি যাবো ওই জায়গায়। তো তোমরাও মানে চাইলে তোমরা সিড ম্যাপের ইউজ করতে পারো তোমাদের ওয়ার্ল্ডে। এটা মানে অনেক সহজ ভাই, অনেকটাই সহজ। কই থেকে কেটারি ভাই, আয় কি দেখছিলে ভাই, কিছু দেখছিলে নাকি? আমি সরি, আমি আগে হেলমেটটা পরি। আর আমার এই ইয়ার মধ্যে দেখতে পাচ্ছ, সরি ভাই, বাহ আহ আহ আয়। আর ফায়ার এক্সপেক্ট লাগাইছি, তোমরা দেখতেই পাচ্ছ ফায়ার এক্সপেক্টটা অনেকটাই মানে হেল্প করতে আছে। আর এদিক দিয়া চলো, কোঅর্ডিনেটটা তো খুবই কাছেই, এটা তোমার ছয়চল্লিশে নিতে হবে, উপরে উঠতে হবে ভাই, বিল্ডিং ব্লকই তো আনি নেই। আর তার আগে টোটেমটা হাত থেকে সরাই, হ্যাঁ। আর এই যে এখানে দেখতে পাচ্ছ আমি অনেকগুলা মানে ফায়ার এক্সপেক্টেড মানে ফায়ার ফায়ার রেজিস্ট্রেশনের মানে ইয়া নিয়ে আইছি, তোমার পোর্শনগুলো নিয়ে আইছি, ভবিষ্যৎ মানে পরে কামে লাগবে, মানে ইউজলেস না বলতে পারো এক হিসাবে, মানে কামেও লাগতে পারে। মানে আমি নিয়ে আইছি যে যদি কাজে লাগে তো তো ভালোই। আর যদি ভাই এদিক না এদিক না এদিক এদিক এদিক, সরি সরি, এই যে এদিক যাইতে হবে সোজা। ওরে ভাই বউ আনতেই ভুলে গেছি বলো। আর তো চলো আমি মানে ওটার আশেপাশে যাই দেখি, মানে মেলা দূরেই ভাই, মানে নয়শো ব্লক, এইদিকে নয়শো ব্লক যাইতে হবে, নয়শো ছিয়াত্তরের মতন যাইতে হবে, তোমরা দেখলেই বুঝে যাবা। তো চলো আমি মানে ওইখানে যাই, তো তোমরা গেলেই দেখতে পারবা। <clears throat> মানে ওইটা দরকার হলো মানে নেদারাইটের আর্মার কনভার্ট করতে হয় এটা দিয়া, তোমরা সবাই জানো। আর অনেকেই আমার সাবস্ক্রাইবার, অনেকেই তোমরা নেদারাইটে কনভার্ট করে ফেলাইছো, আমি সেটাও জানি, তোমরাই ভাই বলো। তো আমি নেদারাইটে কনভার্ট করার জন্য মানে চলে আইছি আজকে, মানে লুঙ্গি কাঁচা দিয়ে চলে আইছি ভাই, তোমাদের সাথে মানে দেখাই দিব ভাই আমি কয় কি কি পারি। চলো এদিকে যাইতে হবে আমার। আরে ভাই বেশি কোঅর্ডিনেট নিচে যাইতে হবে মনে হইতেছে আমার, তো চলো ওইখানে যাই। তো যেমন কি তোমরা দেখতে পারতেছো ভাই, আমরা চলে আইছি। আর এইখানে অনেক বিপদ থাকতে পারে, তোমরা জানো ভাই, তোমাদের নতুন করে কিছু বলার নাই আমার। তো একটু মানে সাবধানতার লাগে মানে একটু ব্লক মলক লাইট গ্রাইন্ড করলাম আমি। চলো ভিতরে যাই। আর ফায়ার এক্সপেক্ট নিয়ে এসেছিলাম, ফায়ার এক্সপেক্ট মেরে দিলাম যাতে কোনো সমস্যা না হয়। এখন আমি পানিতেও মানে সাঁতার করতে পারবো। এই দেখো আট মিনিটের মতো টল। চলো চলো।
ভাই এই জায়গাটা খুব কান্দা লাগতেছে গো ফোন। আর চলো আমরা চলে আইছি। আর এইখানে অনেক বিপদ থাকে, তোমরা জানো, মরে যাওয়ার চান্স অনেক বেশি ভাই, অনেক বেশি মানে অনেক বেশি। আমি এখন জিন্দা যাইতাম নাকি নিজেও জানি না। চলো আস্তে আস্তে উপরে উঠি। আরে ভাই আগে উপরেটা, আচ্ছা। আর এইখানে দেখতে পারতেছো একটু একটু মানে বিপদ তো অনেকটাই আছে, তোমরা দেখতেই পারতেছো আশেপাশে অনেকটাই বিপদ। আর মেন কথা ওইটা না, মেন কথা এই যে এই লাভা স্পনার মানে ম্যাগমা স্পনার, ম্যাগমা স্পনারটা অনেক পেন দিবে ভাই। আগে এই সাইড আমি আটকাই নি, দাঁড়াও, যাতে কোনো বাঙ্কির ফোলা না আইতে পারে এখানে, আমি বাধায় আমাদের ওইখানে যাইতে হবে ভাই, ওইখানে। এইগুলা তো অনেক পেন দিবে আমি জানি, কিন্তু কিছু করার নাই। আমি সাথে করে এন্ডার চেস্ট আনছিলাম, এন্ডার চেস্ট আমি সব দিয়া মানে আমি মরে যাবো ভাই, অনেকটাই জরুরি। আর এখানে যাবো কীভাবে আমি নিজেও জানি না ভাই। সবার পাঁচটা আমার ওই স্পনারটা ভাঙতে হবে ভাই, যেমনি হোক। এখন কিভাবে ভাঙবো আমি নিজেও জানি না ভাই। চলো বিপদের মানে হাতে লইয়া যাওয়া যাক। আর এখানে একটা ম্যাগমা চলে আইছে ভাই, কি কমু আর, মানে বিপদ চারদিক দিয়াই। তো চলো এদিক দিয়ে আমরা আস্তে আস্তে যাই, কিন্তু এই পোলা ভিতরে চলে আইছে। হাই রে ভাই অবস্থা রে, এক মিনিট দাঁড়াও। তো আমি আগে এই সাইডে তোমার ঘিরা দিয়ে দিলাম, হ্যাঁ এই সাইডে এখন আমি ভাড়ায় ওই স্পনারটা আগে কাটবো, দাঁড়াও। আর এই পোলায় আছে, এই পোলায় থাকলেও কোনো সমস্যা নাই, কারণ এই পেন দিব না আমি জানি। পেন তখনই দেয় যখন চেস্ট খুলে ওর সামনে। আর উপর থেকে কোনো মপস পড়া যাতে না পড়ে ওই আশাতেই আছি আমি। এদিক দিয়ে আবার আসবে, আগে বন্ধ করে দিই আমি, দাঁড়াও। আবে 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 চলো এখান থেকে। আর ভাই এই নেদারের কি একটা স্কিপি সাউন্ড ভাই, পুরাই অস্থির ভাই, মারাত্মক লেভেলের সাউন্ড। আর চলো আমি এটা স্পনারটা এটা দিছি, এখন যতগুলো আছে এতগুলো সব আমি মাইরা লই, দাঁড়াও ভাই। আর তোমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছ আমি সব মাইরা ফেলাইছি, আর এক্সপি গুলো চলে আইছে। এখন ওইখানে যাওয়ার পালা ভাই, আনতে পারবো তো জানি না ভাই, নিজেও কই বলতে পারি না। এখন আর কোনো বিপদ কি আছে সামনে? মনে হয় না আছে। এদিক দিয়ে রাস্তাটা কাইটা দিয়ে যাতে ওরা না, না আসতে পারে। ব্যাডরক তো মানে একটু লাড়াচড়া করতে অনেক সমস্যা হয় ভাই। আর আমাদের ফায়ার এসপেক্ট আছে আর এক মিনিটের, আর আমার কাছে আরেকটা আছে, আমি রিস্ক নিতে চাই না, দাঁড়াও।
এটা খায়া নেই। এখন দেখতে পাচ্ছ এটা সাত মিনিট হয়ে গেছে। চলো আর কোনো নাটক চলবে না, আমরা যাই গিয়া মানে নিয়ে আসি। হুম, নাটক করার কি দরকার ভাই এখানে। জানি ভাই সব চলে আইব, আমি অলরেডি জানি। আ ভাই নেদারাইট, ও ভাই নেদারাইট রে ভাই মেলা কিছু পাইছি, গোল্ডগুলা পাইলাম। আর এখান দিয়া তো অভাব নাই জিনিসপাতি। এ ভাই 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 মারো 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 চন্দ্র মারো মারো না কে। আমরা যা পাওয়ার কাম পাইয়া গেছি ভাই, এখন খালি এখান থেকে বাইরে হইব, কোনো মতন বাচ্চা বাড়াইতে পারলেই হয়। দাঁড়াও আমি এই গোল্ডগুলা মানে নিয়ে লই, দাঁড়াও। তো চলো ওইখান থেকে আমি মানে যত কিছু আছিল সব নিয়ে চলে আইছি। আর ক্যাডারে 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 মারতাছে আমারে। আর আশা করি ভাই আবার ক্যাডারে ভাই কোন থেকে মারে, ও উপর থেকে। আচ্ছা মারো, তুমি মারতে থাকো। আর আমাদের কাছে যা যা ছিল সব আমি মানে আমার এন্ডার চেস্টে দিয়ে দিব। তার আগে আমি এখানে একটু সেফ থাকতাম চাই, কারণ আমি মরতাম চাই না ভাই, কারণ আমার কাছে মেলা কিছু, বুঝতেই তো পারতেছো ভাই, পুরো একটা অস্থির লেভেলের অবস্থা। আর আমি এন্ডার চেস্টটা নিয়েছিলাম এর জন্যই যে আমি মানে জিনিসপাতি আমি যাতে এটার ভিতরে থুইতে পারি। আর এর ভিতরে যত ফালতু জিনিস আছে না সব আমি এখন ফালাই দেবো। এই যে এটা স্পেয়ার আমি নিজেই বানিয়ে নিতে পারবো, দরকার নাই ডায়মন্ডের। ওরে ভাই রে ভাই কি কি জান লাগানি। তো চলো আমি এর ভিতরে সব মানে আমার দরকারি যা আছে সব থুয়ে দিই, স্পেশালি তো আগে ওইটা। আর ইতিমধ্যে তোমরা দেখতে পারতেছো আমি রেডি, মানে আমার কাজ শেষ। আর হ্যাঁ ওই দিক মানে সব শর্টেস্ট। তোমরা দেখতে পারতেছো আমি মানে চলে আইছি আমার নিজের মারানির লেগা। আর চলো আমি তো লাভাই মরবো না, আমার মানে ওদের কাছে মরতে হবো। এন্ডারম্যান আছে, হ্যালো কোথায় এন্ডারম্যান, কই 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 এন্ডারম্যান কই? পারলে শালা আমাকে মেরে দেখা, পারবি আমার মারতে? পারবি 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 আমার মারতে পারবি? হ্যাঁ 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 তোর মতন কত আইলো গেল রে, যা এখান থেকে যা, তোর মতন কত। এ এক মিনিট ফায়ার এসপেক্ট নেই। ও চু ভাই চলো আজকে বাইর যাই, বাইর যা দেখা হইতেছে তোমাদের সাথে এক্ষুনি, চলো।
এই যে বাইক চলে আইছি দেখছো। আর তোমরা অনেকেই বলতে পারো ভাই এতগুলা এক্সপি গেল গা তোমার, এক্সপি এক্সপি স্যার ভাই, এক্সপির পুরা ফার্ম আছে ভাই আমার কাছে, এই এক্সপি তো আমার কাছে কিছুই না ভাই। আর চলো কি কি নিয়ে আইছি দেখাই। এই যে আমার কাছে টেস্ট আছে, এই যে প্রথমে স্মিথিং ট্যাবলেট, তারপরে এই যে এটা পাইছি। আর এটা ছাড়াও আমি আগে আর্মার টার্মার পরি, আর প্রোটেকশন এটা আর আমি জানি না, বেন্ডিং এগুলা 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 সব দেও। আর আমার কাছে একটা টোটেম দরকার, আর এটা বো, আর এটাও পাইছিলাম, তোমরা জানো এটা পাইছিলাম আমি। আর গোল্ডগুলো আমি ওইখান থেকে নিয়ে আইছি। আর আগে বলে রাখি চুরির মাল না কিন্তু, এটা কিন্তু চুরির মাল না। তোমরা অনেকেই বলতে পারো ভাই চুরি করে নিয়ে আইছো, ভাই চুরি করে নিয়ে আইছি না, আমি বইলা নিয়ে আইছি যে কালকে দিয়ে দিব। আর হ্যাঁ, আমি স্মিথিং ট্যাবলেট নিয়ে চলে আইছি। আর এখন নেদারাইট অবশ্যই বানাবো আমি। তো তোমরা এই ভিডিওতে বেশি বেশি কমেন্ট আর লাইক শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর দেখতে পাচ্ছ স্মিথিং ট্যাবলেট আর নেদারাইট স্ক্র্যাপ নিয়ে আইছি। আর নেক্সট এপিসোডে আমি ভাবতেছি নেদারাইট মানে যে স্ক্র্যাপগুলা, নেদারাইটের ইয়াগুলা, এগুলা মানে মাইনিং করতে যাবো, মানে খুঁজতে যাবো। তো তোমরা সবাই বেশি বেশি লাইক আর কমেন্ট শেয়ার করে দিও। আর যারা যারা চ্যানেলে নতুন আসছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, বেল আইকন বাটন কিন্তু প্রেস করতে ভুলো না। তো তোমাদের সাথে দেখা হইতেছে অতি শীঘ্রই মানে ব্র্যান্ড নতুন একটা ভিডিওতে। আর ততক্ষণের জন্য তোমাদের সবাইকে আল্লাহ হাফেজ এভরিওয়ান। আর লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না, বলে দিতেছি।